আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আসলে আজকে সকালবেলা চলে আসলাম কাজে নতুন ছাদে। আসলে এই ছাদটা গতকালকে ঢালাই করা হয়েছে।
কালারটা ভালো আছে বাজারে, একদম ক্লিয়ার ক্লিয়ার কাট।
আজ এই ছাদে এসেছি আমরা, ছাদের চারপাশে বান দেবো এবং বান দিয়ে ঘোলা দেব। ঘোলা বলতে সিমেন্টের পানি মিক্স করে, শুধু সিমেন্টের পানি এবং সিমেন্ট দিয়ে পানি দিয়ে মিক্স করে এই ছাদের উপরে মেলে দেবো, ঝাড়ু দিয়ে বা বস্তা দিয়ে।
আজকে আমরা নতুন ছাদে এসেছি, আমরা এখানে বান দিব, ছাদ টেকসইয়ের জন্য পানি দিব। সাথে আছে আমাদের বাকের ভাই।
কারণ যদিও কোনো প্রকারের ছাদে পানি মানে ছাদে যদি কোনো লিক থাকে বা ছিদ্র থাকে যেন গোলা বন্ধ হয়ে যায়, জমার জন্য ভালো আছে এবং পানি দিতেই হবে ছাদে টিকসই হওয়ার জন্য।
আপনারা সবাই লাইক subscribe করে দিন প্লিজ, ধন্যবাদ। সাথে আছে আমাদের ভাই সুমন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার দুটো হেল্পার, দুটো হেল্পার কাজ করতেছে, আমি ভিডিও করতেছি তা আপনাদেরকে দেখানোর জন্য।
সুমনকে দিয়েছি মশলা মিক্স করতে। বাকের ভাই আছে লাইভে, thank you.
আসলে আপনারা সবাই জানেন যে দীর্ঘদিন যাবৎ আমার শারীরিক সমস্যা, শারীরিক বলতে আমার মানসিকতা চিন্তাভাবনাটা অনেক বেশি বা আমি খুব দুর্বল হয়ে পড়েছি। আমার জীবনটা নরখ্যাত, কচু খ্যাত, ডুম্বুর খ্যাত, আলু খ্যাত, সব খ্যাত হয়ে গেছে, কিন্তু তার মাঝেও আপনাদেরকে হাসিয়ে যাবো বা হাসিয়ে যাচ্ছি, ঠিক আছে? শুধু একটু বিনোদন দিচ্ছি। ওই দেখুন আমার আরও একটা হেল্পার চলে আসছে, ওর নাম হচ্ছে ইলিয়াস, পাশেরটা হচ্ছে রুবেল, ওটা হচ্ছে সুমন।
ইলিয়াস।
তো আমরা আসলে এসে সবাই চলে আসছি। আসলে আমার হেল্পার এটা খুব ক্লান্ত হয়ে গেছে, যে উনি ক্লান্ত হওয়ার কারণ আছে এই ছাদের উপর থেকে পাঁচতলা থেকে নিচতলা পর্যন্ত মানে নিচে গাছ বাস নামাচ্ছে, যার ফলে ও একটু দুর্বল হয়ে পড়েছে, ঠিক আছে বন্ধুরা?
আসলে ওয়েদারটা খুব সুন্দর, যেই টাওয়ারটা দেখা যায়নি, আর যায় তো ক্লিয়ার আছে একদম।
তো ভিডিও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি বা আমি ভিডিও তৈরি করি, আপনাদের যদি ভালো লাগে হ্যাঁ সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সবাই একটু সাপোর্ট দেবেন।
ওই ওখানে প্রেমিকা টেমিকা নিয়ে ঘুরতে যেতে হবে, নতুন করে একটা প্রেম করতে হবে, বুড়ো কালে এই প্রেম করে ঘুরতে যেতে হবে।
শুধু আসি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। তো বন্ধুরা সবাই একটু দেখতে থাকুন, আমি এই যে ছাদের উপরে আছি, আপনাদেরকে ডানে বামে দেখানোর চেষ্টা করছি।
জায়গাটা অনেক সুন্দর, 24 তলা। কিরে তুই গেছ?
এই যে দেখুন আমার হেল্পারটা একদম লম্বা হয়ে টান টান হয়ে গেছে শুধু দুর্বলতার কারণে।
হায় হায়, আমার হেল্পার গেছে।
বলতে কি আসলে আমাদের এই কাজগুলো অনেক কষ্টের কাজ, ঠিক আছে? তো বন্ধুরা সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, সাপোর্ট দেবেন।